আজিমুশান রাজশাহী বাগমারা গোবিন্দপাড়া প্রামাণিক পাড়া জসিমউদ্দিন খতিব জামে মসজিদ প্রাঙ্গণ অনুষ্ঠিতব্য বিশাল ওয়াজ দোয়ার মাহফিল। সভাপতি এভারগ্রিন মডেল কলেজের সম্মানিত অধ্যক্ষ, ভাসানী পরিষদ বাংলাদেশে ভাসানী অনুসারী পরিষদ বাংলাদেশের মহাসচিব জনাব ডক্টর মোহাম্মদ আবু ইউসুফ সেলিম ভাই, উদ্বোধক জনাব হাফেজ মাওলানা মোহাম্মদ বাবুল হোসেন সাহেব, আজকের মাহফিলের প্রধান উপদেষ্টা জনাব মোহাম্মদ হাবিবুর রহমান হবিব সাহেব, এবং যিনি আমাকে মাহফিলটা দাওয়াত করার ক্ষেত্রে আমার বাসায় গিয়ে অনেক কষ্ট করে আমাকে ইনভাইট করেছেন জনাব মুজাফফর হোসেন সাহেব, এবং আজকে আমাকে প্রোগ্রামটি যোগাযোগের মাধ্যমে যথেষ্ট পরিশ্রম করেছেন ইঞ্জিনিয়ার মোহাম্মদ লালচাঁদ সাহেব। আজকের মাহফিল উপস্থাপনায় মাওলানা হাফিজুর রহমান সাহেব। আর অনেক অতিথি আছেন, অনেকের অ্যাড্রেস আছেন। আমি সময়ের কারণে বালাগাত মান্তিকের কায়দা কলিলুল মাবানি কাসরুল মানির আলোকে উপস্থাপনা করেছি। আল্লাহ পাক যেন আমাদের সকলকে কবুল করেন, বলুন আমিন। যে আল্লাহ তাবারাকা তাআলা আমাদের সকলকে আজিমুশান এই রাজশাহীর বাগমারার বিভিন্ন জায়গা থেকে বাছাই করে করে মাহফিলে এনেছেন, শুকরিয়াতান পড়ুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মুবারককে, যিনি হায়াতুন নবী নূর নবী গায়েবের খবর দেনে ওয়ালা হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন, শুকরিয়াতান সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। এন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে আমাকে বলা হয়েছে কবরের আযাব, আখিরাত ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করার জন্য। মাহফিল কমিটিদের কাকতালীয় স্টেজে বেঁধে দেওয়া বিষয় অনুযায়ী অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়বস্তু হিসাবে আমি প্রস্তাবনা গ্রহণ করে কমিটিদের বেঁধে দেওয়া বিষয় অনুযায়ী আমি কিছু কথা বলার চেষ্টা করব। এর পূর্বে আপনাদের কাছে আমি দুইটা জিনিস চাই। এই বাগমারাতে আমি এসেছি, এই প্রথম এসেছি, আরও কয়েক জায়গায় রাজশাহীতে আমি এসেছিলাম, আজকে পটিয়াতে এসেছিলাম। আগামী 17ই ফেব্রুয়ারি রাজশাহী সদর আমার আরেকটি প্রোগ্রাম আছে বিশ্ববিদ্যালয়ের পাশে, ইনশাল্লাহ সেখানেও আসবো, বাদ এসা মাইক ধরবো, আপনারা থাকবেন ইনশাল্লাহ। তবে যাই হোক, আমি আপনাদের প্রত্যেককে অনুরোধ করব, আপনাদের কাছে আমি দুইটা জিনিস কামনা করছি। একটি হলো ধৈর্য, আর সবরু মিফতাহুল ফালাহ, ধৈর্য হলো সাফল্যের চাবিকাঠি। যার জীবনে ধৈর্য বেশি তার জীবনে সফলতা বেশি, যার জীবনে ধৈর্য কম তার জীবনে হতাশা বেশি।